আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তা আজকে কয়েকটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরও আমি দেব। কোন মহিলা কাবা শরীফের মধ্যে পুত্র সন্তান জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে আলীর মাতা, অর্থাৎ ফতেমা রাজুল্লাহ তাআলা। কোন মহিলা প্রথম বেহেশতে যাবেন? উত্তর হচ্ছে মা মারিয়াম আলাইহিস সালাম। কোন মহিলার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? উত্তর হচ্ছে আয়েশা রাজুল্লাহ তাআলার কোলে মাথা রেখে। কোন মহিলাকে সামনে রেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নমাজ পড়তেন? স্ত্রী আয়েশা রাজুল্লাহ তাআলা। কোন স্ত্রীর সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটাছুটি ছোটাছুটি খেলা করত? স্ত্রী আয়েশা রাজুল্লাহ তাআলা। আরেকটা প্রশ্ন, কোন ভাগ্যবতী আল্লাহর পক্ষ থেকে সালাম পেয়েছিল? খাদিজা রাজুল্লাহ তাআলা। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন নারীর প্রথম রক্তপাত হয়? আকলিমা। একটা প্রশ্ন, মাতৃগর্ভ থেকে প্রথম কোন নারী এসেছিল? এটাও হচ্ছে আকলিমা। আল্লাহর প্রথম সৃষ্টি নারী কে? উত্তর হচ্ছে মা হাওয়া রাজুল্লাহ তাআলা। কোন কুমারী স্বর্গীয় খাবার পেতেন? উত্তর হচ্ছে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। কোন নবী পৃথিবীতে দ্বিতীয়বার আসেন? উত্তর হচ্ছে ঈসা আলাইহিস সালাম পঁয়তাল্লিশ বছর জীবিত থাকার পর। আরেকটা প্রশ্ন, কোন নবীর কবর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে? ঈসা আলাইহিস সালামের কবর। চল্লিশ দিনে কোন শিশুর মুখে কথা ফোটে? উত্তর হচ্ছে ঈসা আলাইহিস সালাম। তো আমরা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছি, কিয়ামতের পূর্বে দাজ্জালকে কে হত্যা করবেন? উত্তর হচ্ছে ঈসা আলাইহিস সালাম। কোন কোন নবী জীবিত আছে? উত্তর হচ্ছে ঈসা আলাইহিস সালাম আর ইদ্রিস আলাইহিস সালাম। তো আজকের আমার একটা লাস্ট প্রশ্ন আছে, সেই লাস্ট প্রশ্নের উত্তর কিন্তু আমি বলবো না, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ঈসা আলাইহিস সালামের পিতা ও মাতার নাম কি? উত্তর কমেন্ট দেবেন।